হুগলির শিয়াখালা উত্তর বাহিনী মন্দিরে প্রায় চার হাজারেরও বেশি ভক্ত প্রসাদ গ্রহণ করে। এদিন নীলকণ্ঠ তারামা সেবা সমিতির উদ্যোগে এক মহাভাণ্ডারার আয়োজন করা হয়। সংস্থার সম্পাদক সূর্যকান্ত ঘোষাল, তাপস মুখার্জি সহ একাধিক সমাজসেবী ও ভক্তগণের তদারকিতে সারাদিনের এই অনুষ্ঠান।
এখানে আলাদা করে কিছু ব্যাপার নেই। আমাদের একটা গ্রাম্য দেবী মা উত্তরবাহিনী বিশালক্ষী, এর ইতিহাস রয়েছে। মা খুবই জাগ্রত, গ্রামের অধিষ্ঠাত্রী দেবী, প্রায় ছশো বছরের পুরানো। সেখানে আমারই দাদা ভাইয়েরা যারা রয়েছেন, আমরাও সহযোগিতা করেছি। মন্দিরটা ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, সেটা আস্তে আস্তে আজকে বছর ছয়েক ধরে আমরা তিল তিল করে অনেক কিছুই করেছি। এই অফিস থেকে আরম্ভ করে মায়ের মন্দিরে কাজ করেছি। এর মধ্যে মন্দিরে কিছু কাজ বাকি আছে এবং এখানে একটা সেটের প্রয়োজন রয়েছে, কারণ মায়ের মেন জন্ম উৎসবটা হয় ষোলোই আষাঢ়, একদম নির্ধারিত দিন। সেইটা থেকে সারা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু লোকের সমাগম হয়, এখানে বিশাল ভিড় হয়, তিন দিন ধরে মেলা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মায়ের এখানে ভোগ বিতরণ হয়। মায়ের মেন হচ্ছে খিচুড়ি ভোগ, বহু লোক আসে, তো সেই প্রসাদ মায়ের গ্রহণ করে, মায়ের প্রসাদ গ্রহণ করেন তারা। তো সে সময় বর্ষাকালীন ব্যাপার থাকে, যে কারণে মানুষের বিশাল অসুবিধে হয় মানে খাওয়ার জায়গাটায়। তো ওটা আমাদের চিন্তাভাবনায় রয়েছে যে মায়ের মন্দির সম্পন্ন করার সাথে সাথে এই যেখানে এখন খাওয়ানো হচ্ছে এই জায়গাটা একটা সেটের ব্যবস্থা আমরা করব। মায়ের আশীর্বাদে সেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। এছাড়া আমরা দু হাজার তেরো সাল থেকে কোনো এক ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তারাপীঠে কোনো এক ভাণ্ডারায় আমরা অংশগ্রহণ করেছিলাম। সেখানে অংশগ্রহণ করার পর আমরা টোটাল সমস্ত ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম। তো সেখানে ভাণ্ডারার বিষয়টা আমাদের বেশ ভালো লাগেনি, কারণ সেখানে যারা যাদের আন্ডারে যাদের ভাণ্ডারে আমরা গিয়েছিলাম সে তাদের কর্মকর্তাদের যে ব্যবহার বা তাদের যে আচরণ সেটা আমাদের ভালো ঠেকেনি। তো তখনই আমাদের যে টিম ছিল, আমরা ওখানে প্রতিজ্ঞা করেছিলাম যে মা যদি দিন দেয় তাহলে আমরা তারাপীঠে ভাণ্ডারা করব। বা এটা একটা কথা বলতে পারেন যে ওরা যদি করতে পারে আমরা কেন পারবো না, এই একটা মানসিকতার জায়গা তৈরি করে পরবর্তীকালে আমরা সকলে একত্রিত হয়ে হুম আমরা সেই ভাণ্ডারা দু হাজার তেরো সাল থেকে তারাপীঠে করে আসছি। প্রথমে খুবই ছোট ছিল, মায়ের আশীর্বাদে সেটা তারাপীঠে আজকে আমরা অনেকটা বড় জায়গায় মায়ের আশীর্বাদে পৌঁছেছি।
তো সেটা এবারেও প্রোগ্রাম ছিল পয়লা মার্চ, দোসরা মার্চ। শিয়াখালা থেকে প্রায় ছ হাজারের মতো লোক যায়, এছাড়া ওখানে লোকজন থাকে। সব মিলিয়ে তিন দিন ধরে যজ্ঞ চলে, হোম যজ্ঞ, পূজা পাঠ, সাধুসন্ত সেবা, নরনারায়ণ, বস্ত্র বিতরণ সব কিছুই থাকে। তার সাথে সাথে আমাদের এটাও মনে হয়েছিল যে আমরা তো তারাপীঠে মায়ের কাছে ওখানে আমরা ভান্ডারা করি, তো আমাদের গ্রামীণ মায়ের কাছেও আমাদের করলে ভালো হয়। সেই চিন্তাভাবনাটা আমরা নিজেদের মধ্যে ফেলি। সেখানে এই মন্দির কমিটির যারা দায়িত্বে রয়েছেন সকলেই আমার দাদা, আমাকে যথেষ্ট ভালোবাসে এবং সব কাজেই আমাকে সহযোগিতার জন্য ডাকে, আমিও আসি। সম্মিলিত প্রচেষ্টায় আজকে যেমন আমাদের এই গ্রাম্য মন্দিরে একটা উন্নয়ন চলছে, তেমনি আজকে সেই ভান্ডারার বিষয়টা কিন্তু সকলে মিলে এই মন্দির কমিটির যা দাদারা রয়েছেন সকলে সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা তারাপীঠে যেমন ভান্ডারাটা বড় জায়গায় নিয়ে গেছি, এটাও আজ দীর্ঘ চার বছর ধরে আমরা এখানে শুরু করেছি।
ভাবনা চিন্তা আমাদের খুবই ভালো লাগে। আমরা প্রত্যেক বছরই আমার ভাইয়েরা বা দাদারা যাই হোক যে অনুষ্ঠানটা করে, আমরা সবাই মিলে আসি, সবাই মিলে করি, আমাদের খুবই ভালো লাগে। আমরা চাই যে এই অনুষ্ঠানটা যেন আরও দীর্ঘজীব হোক।
এই এই অন্নকূট আজকের যে অনুষ্ঠানটা, প্রথমেই বলি আমি উত্তরবাহিনী যে সেবা সমিতি আছে তার সম্পাদক বর্তমানে, আজকে এগারো বছর আমি সম্পাদক। আজকে যে আছে উত্তরবাহিনী, আজকে যেটা হচ্ছে যে অন্নকূটটা হচ্ছে, এটা কিন্তু একজন নীলকণ্ঠ সেবা সমিতি, নীলকণ্ঠ তারা মায়ের একটা সেবা সমিতি আছে, আজকে তারা কিন্তু এখানে এই অন্নকূটটা দিচ্ছেন। এরা প্রত্যেক বছর তারাপীঠে একটা বড় অনুষ্ঠান করেন সেবামূলক, তারপর এসে ওখান থেকে ঘুরে আসার পর এরা প্রত্যেক বছর মায়ের এখানে একটা এরকম অন্নকূটের অনুষ্ঠান করেন। এটা একটা সেপারেট, যেটা আমার এখানে অনেক এরকম অন্নকূট হয়, ছোট ছোট অন্নকূট হয়, এটা মায়ের মন্দিরে হয়। দেখুন, এটা অ্যাকচুয়ালি আমরা আমাদের যদি বাইরে যে লেখাটা আছে সেখানে দেখবেন আপনি পাঁচশো বছর লেখা আছে, এটা কিন্তু আপনি আপনি দেখবেন আমাদের এখানে চোদ্দোশো কুড়ি আমরা লিখেছি, সংস্কার হয়েছিল। এটা একটা মানে প্রথমেই জানেন তখনকার দিনে কিন্তু মুখে মুখেই পড়াশোনা থেকে আরম্ভ করে শ্রুতি দিয়ে হতো। তো এই শ্রুতি থেকে দেখা গেছে আমরা বলি পাঁচশো কুড়ি বছর বা পাঁচশো পঞ্চাশ বছর, এটা একটা কনফিউশন আছে। এটা যেমন অনেক সময় আরও অনেক পুরনো, অনেকে ব্যাখ্যা করেন অনেক পুরনো, আমি যেটুকু জানি প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মন্দির। এবং যে মন্দিরটা যেখানে আছে বর্তমানে, আমরা যেই যেখানে দাঁড়িয়ে আছি মায়ের মন্দির, এটা কিন্তু কৌশিকী নদী।
কৌশিকী নদী ছিল, এই নদীর ওপরে কিন্তু এই মন্দিরটা স্থাপন করা আছে। এই মন্দিরটা অ্যাকচুয়ালি কৌশিকী নদীর ওপর। আপনি পেছনে যেটা অনেক ছোট হয়ে গিয়ে আপনি পুকুরের একটা আকার দেখতে পাবেন, সামনে এবং পিছনে আছে। এখান থেকে মা উঠেছিলেন। আমরা ওই লাস্ট ওইখানে যেখানে আছে, এখানে যদি আপনি সোজা মায়ের মুখের দিকে তাকান দেখবেন ওইখানে একটা ছোট্ট গর্ত করা আছে পাঁচিলে, যে মা এখান থেকে যেন তার জন্মস্থানটা দেখতে পান, যার জন্যে ওইটা হচ্ছে কৌশিকী নদী।
তদানীন্তন কালে লেখাপড়া শেখার জন্যে টোল সিস্টেম ছিল, স্কুল, বিদ্যালয়, পাঠশালা, কলেজ এসব কিছু ছিল না। তা আমাদেরই এই শিয়াখালা গ্রামের এক পণ্ডিত মহাশয় ছিলেন, তার নাম ভট্টনারায়ণ। তিনি ছিলেন মহাপণ্ডিত। এই অঞ্চলের ভেতর তার পাণ্ডিত্যের তুলনা ছিল না। কিন্তু তার পুত্র ছিল গণ্ডমূর্খ, লেখাপড়ার ধার ধারত না, যেত না। তখন তিনি মানে ভট্টনারায়ণ বাবু, তিনি ক্রুদ্ধ হয়ে মাকে বলেন যে একে ভাত দিও না, ছাই দাও, এই ছেলে আমার বংশের কুলঙ্গার, একে ভাত দেবে না। এবার মা স্বামীর বাক্য ফেলতে পারে না। তখনকার দিনে স্বামীর বাক্য হচ্ছে বেদ বাক্য, এখনকার মতো নয়। এখনকার স্বামীরা এক কথা বললে স্ত্রীরা আর একদিকে চলে যায়। তা মা কী করবেন, ছেলেকে অন্ন ব্যঞ্জন দিয়েছেন, স্বামীর কথা অনুসারে পাতের এক কোলে ছাই দিয়ে আকুল নয়নে কাঁদছেন। মাকে তখন ছেলে এসে বলছি, মা তুমি কাঁদছো কেন? বলে, বাবা তুই তো লেখাপড়া শিখলি না, বাবার বদনাম করছিস, হ্যাঁ তাই বাবা তোকে বলেছে ছাই দিতে, তুমি মা হয়ে আমার পাতে ছাই দিলে, তুমি কীরকম মা, আমি এ জীবন রাখবো না। বলে এই কৌশিকী নদী গর্ভে ঝাঁপ দেয়। ঝাঁপ দেবার সময় হাতে একটি ছোট অপ্রস্তর শিলামূর্তি হাতে হয় এবং সঙ্গে সঙ্গে দৈববাণী হয় যে তুই এই মন্দিরটা, এই মূর্তিটাকে প্রতিষ্ঠা কর এবং প্রভূত তুই বিজ্ঞান বিদ্বান হবি। এবং দেনান দেওয়ার কি হয়, বর্ধমানের মহারাজাকে স্বপ্নাদেশ দেওয়া হয় যে এখানে আমার মন্দির প্রতিষ্ঠা করে দেওয়া হোক। তা বর্ধমানের মহারাজা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং মন্দির যে পেয়েছিলেন, প্রতিমা যে পেয়েছিলেন, এনাদেরই বংশধর,
আচ্ছা, এটা আমি ইন্টারাপ্ট করলাম।
ওনাদেরই ঠাকুর
যিনি
ভট্টাচার্য। এরা অবশ্য এখন ব্যানার্জি হয়ে গেছে, এরা ছিলেন। এবং বর্ধমানের মহারাজা আমাদের কনৌজ থেকে নিয়ে আসেন মাকে সেবা করবার জন্য এবং প্রচুর সেবা সম্পত্তি দিয়ে। হুম।